এটা আমাদের মৃগেল, রুই, কাতাল, বিগেট, গ্লাস কাপ, সিলভার কাপ, এই মনোসেক্স তেলাপিয়া, কার্পু মিশ্র চাষ।
চট্টগ্রামের মীরসরাই উপজেলায় গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় মৎস্য জোন। প্রায় ৭,০০০ একর জমিতে গড়ে ওঠা প্রকল্পগুলো থেকে বছরে ৫০,০০০ মেট্রিক টন মাছ উৎপাদন হয়। প্রায় ১,০০০ কোটি টাকার মাছ বিক্রি করছেন চাষিরা। বছরে ৪২,০০০ মেট্রিক টন মাছ উৎপাদন হয়ে থাকে এই অঞ্চল থেকে। এসব মাছের মধ্যে রয়েছে পাঙাশ, কার্প, তেলাপিয়া, পাবদা, শিং ইত্যাদি। তবে সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে কার্প জাতীয় মাছ। এখানে বছরে ২২,০০০ টন কার্প জাতীয় মাছের চাষ হয়। প্রতি কেজি গড়ে ২০০ টাকা করে বিক্রয় করা হয়, যার আনুমানিক মূল্য ৪৪ কোটি টাকা। এছাড়া তেলাপিয়া চাষ হয় ৯,০০০ টন, যার মোট আনুমানিক মূল্য ৯ কোটি টাকা। এছাড়া পাঙ্গাস, শিং সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ হয় প্রায় ১১,০০০ টন, প্রতি কেজি ১৫০ টাকা দরে, যার আনুমানিক বাজার মূল্য ১৬ কোটি ৫০ লাখ টাকা।
এটা ধাপে ধাপে করা হয়। এটা নর্মালি আমরা প্রত্যেকটা পুকুরে 1 বছর করে মিনিমাম চাষ করা হয়। এটা এর আগে নার্সিং হয়, এরপরে অনেকেই এটাতে এক পুকুর থেকে অন্য পুকুরে স্থানান্তরিত করে। প্রায় 1.5 বছরের মতন, 2 বছরের মতন আয়ুকাল থাকে একটা মাছের। আর মনোসেক্স তেলাপিয়া এটা উৎপাদন হওয়ার পরে আস্তে আস্তে বিক্রি করা হয়। এগুলো আমরা রাত্রে বাজারজাত করি, সকালবেলা ডিস্ট্রিবিউশন হয়, সব জায়গায় নিয়ে যায় পাইকাররা কিনি। আমরা এখান থেকে রাত্রে এই সবগুলা ডিস্ট্রিবিউশন করা হয়। আমরা তো মিশ্র চাষ করি। এটা আমাদের মিরসরাইতে উৎপাদিত হয়। এটা বাংলাদেশের ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, পার্বত্য Chattogram, চিটাগং, হাটহাজারী সব জায়গাতে ডিস্ট্রিবিউশন করা হয়, সকরিয়ে তুলে সব জায়গাতে। এইটা হাজার হাজার একর মৎস্য চাষ করা, এখানে কয়েক হাজার লোক জড়িত। এখানে আপনারা দেখেন এখন অন্তত 30-40 জন লোক এখানে কর্ম করতেছে আমার এই জায়গায়। এটা এরকম প্রত্যেক জায়গায় অন্তত 100টা জায়গায় এরকম মাছ জাল দিতেছে, প্রত্যেক জায়গায় এরকম লোক আছে।
মাছ চাষে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত মানুষের সংখ্যা প্রায় ৮,০০০। শুধু তাই নয়, মৎস্য উৎপাদন ক্ষেত্র হিসাবে মীরসরাইয়ে রয়েছে ১৯টি জেলে পাড়া। এসব জেলে পাড়ার হাজারো মানুষ মাছ ধরে জীবনযাপন করেন।
আমার এখানে আসি আমরা 12 জন লোক আছি। 12 জন লোক আছি। আসে নামি পুকুরে 10টা বা 11টার সময় নামি, 3টার সময় শেষ। আর 700 টাকা বেতন মজুরি, এই নিয়ে আমাদের সংসার নির্বাহ করণ যায়।
আমি এটা 5 বছর তো লেগে আছি এই কাজে। মনে করেন আমরা মাছগুলো কিনে বিক্রি করি, ঠিক আছে, আমরা কোয়ালিটি বুঝছেন। মনে করেন মাছগুলো কিনে আমরা বিভিন্ন জায়গায় নিয়ে যাই, চিটাঙের বাইরে যাই, আনোয়ারা, দোহাজারি বা চকরিয়া, নোয়াপাড়া, মরিমনগর দিকেও যাই।
অনেকেই প্রোডাকশন করে নিজেরা, বাচ্চাগুলা নিজেরা কালেকশন করে নিজেরা প্রোডাকশন করে উৎপাদন করে। আগে তো অনেকটা ভালো ছিল, এখন তো খাদ্যের দাম অনেকটা বেশি, বাজার মূল্যটা কম। কিন্তু যারা চাষবাস করে এরা তো এটার সাথে জড়িত, লস লাভে বিক্রি করে অনেক সময়।
সব মিলিয়ে প্রতি বছর মুহুরী মৎস্য প্রকল্পগুলোতে ৬৯ কোটি ৫০ লাখ টাকার মাছ উৎপাদন হয়ে থাকে।
মৎস্য অফিস থেকে আমাদের এখানে কোনো সহযোগিতা পায় না। এরা মৎস্য অফিসটা নামে মাত্র বলা হয়, কিন্তু এখানে যারা আছে সার্বিক ওদের তত্ত্বাবধানে করে, ওরাই করে। যদি সরকারি কোনো সহযোগিতা থাকে, রাস্তাঘাট যদি করে দেওয়া হয়, ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া হয়, তাহলে মৎস্য চাষির অনেক সুযোগ সুবিধা হয়।
মীরসরাইয়ে বছরে মাছের চাহিদা রয়েছে প্রায় ১০,০০০ টন। এলাকার উৎপাদিত মাছ উপজেলার চাহিদা মিটিয়ে Chattogram এর ৭০% চাহিদা পূরণ করে।